আবার দিয়ে এসো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবিদা মিম, লাইটটা চেক করব। আমি আবিদা মিম আজকে আপনাদের সাথে আছি আপনাদের ফেভারিট পেজ Romoni Saaz থেকে। খুবই সুন্দর কিছু ড্রেস নিয়েছি আজকেও, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ড্রেস আছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে ড্রেসগুলো আসলে অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো। সো আমি শিওর আপনাদের ড্রেসগুলো খুবই পছন্দ হবে। সো প্রত্যেকটা কালারই আসলে খুব সুন্দর দেখার মতো, কালার ডিফারেন্ট ডিফারেন্ট আছে, সেম ভাবে ডিফারেন্ট ডিফারেন্ট ফেব্রিকে ড্রেস আছে। গর্জিয়াস থেকে স্টার্ট করে সিম্পল টাইপের যে কোনো ধরনের ড্রেস আজকে আপনি কিন্তু আমাদের লাইভ থেকে পেয়ে যাচ্ছেন। সো যারা যারা জয়েন হচ্ছে একটু করে জানাবো সবকিছু ঠিক আছে কিনা, হ্যাঁ, because আপনাদের কাছ থেকে এটা জানতে পারলে হচ্ছে লাইফটা আমার জন্য সহজ হয়ে যাবে। পাচ্ছি না তোমারটা। ওকে, সো কারা কারা জয়েন হচ্ছে একটু করে জানাই তো, সবকিছু ঠিকঠাক আছে কিনা, স্পেশালি সাউন্ডটা, নেটটা, অনেক সবকিছু ক্লিয়ার আছে, সবকিছু কি প্রপারলি দেখা যাচ্ছে, প্লাস আপনারা কি আমার কথাগুলো ঠিক মতো শুনতে পারছেন? আচ্ছা, সো আমি একটু দেখানো শুরু করে দিই। যেটা বলেছি আজকে কিন্তু আমাদের কাছে র্যান্ডম ইউজ থেকে স্টার্ট করে একদম গর্জিয়াস আউটফিট সবকিছু আছে। সো আপনি একটা লাইভ থেকে অনেক কিছু পেয়ে যাচ্ছেন। সো আমি একটু দেখানো শুরু করছি। ফার্স্ট হচ্ছে এই ড্রেসটা দেখাবো। কি সুন্দর একটা কটন ড্রেস, মাশাআল্লাহ, এটা দেখে ভালো লাগছে, একদম মনে হচ্ছে না খুব কালারফুল, খুবই ভাইব্রেন্ট। তো ইয়েস, ড্রেসটা খুবই সুন্দর, খুবই কালারফুল, আর একই সাথে এটাতে মিরর ওয়ার্ক করা আছে। এত চমৎকার ভাবে মিরর ওয়ার্ক থাকার জন্য ড্রেসটা দেখতে খুবই গর্জিয়াস লাগছে। এটা হচ্ছে ফ্রন্ট। আমার কাছে ড্রেসটা খুবই সুন্দর লাগছে। পুরোটা যতগুলো দেখছেন চিকি চিকি করছে সব হচ্ছে আমাদের এক্সক্লুসিভ ভাবে এগুলোতে কিন্তু খুব নাইস করে কিন্তু ছোট ছোট করে মিরর ওয়ার্ক করা আছে। That's why জিনিসটা দেখতে এত শাইনি, এত এক্সক্লুসিভ লাগছে, তাই না? ড্রেসটা কিন্তু খুবই নাইস। ফেব্রিকটা আমাদের কটনের মধ্যে আছে। এটা ফ্রন্ট এন্ড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা খুবই সুন্দর। আমাদের কিন্তু বিভিন্ন ফ্যাসিলিটি আছে, আমাদের কাছ থেকে অর্ডার করলে বা ড্রেস নিলে আপনারা কিন্তু অনেক অনেক ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন। তার আগে বলে দিতে হবে ডেলিভারি চার্জটা কত। ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ এইটি টাকা, outside Dhaka delivery charge one fifty টাকা। একদম hundred percent cash on delivery আমরা করছি। সো আপনার আগে থেকে কোনো পেমেন্ট এক পয়সাও দিতে হবে না আমাদেরকে। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, খুব সুন্দর একটা স্লিভের পোর্শন কিন্তু আমরা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছি।
আবার একই সাথে যদি একটু খেয়াল করি, সেটা হচ্ছে আমাদের ড্রেসগুলোর কিন্তু কোয়ালিটি অনেক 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 বেশি ভালো। Romoni Saaz-এর কোয়ালিটি আমি বরাবরই প্রশংসা করি, তাদের ড্রেসগুলোর কোয়ালিটি এত সুন্দর থাকে, এত ভালো থাকে, অলওয়েজ ভালো লাগে। আরেকটা কথা অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে আমাদের ড্রেসগুলোর নিলে আপনার কিছু বেনিফিট আছে। যেরকম পাঁচটা ড্রেস নিলে আপনি কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে যেটা পাচ্ছেন, কি পাচ্ছেন বলেন, একদমই হচ্ছে পঞ্চাশ টাকা মাইনাস হয়ে আপনার ড্রেসের প্রাইস কাউন্ট করা হবে। আর ছয় হাজার টাকার যদি শপিং করেন, দুই তিনটা ড্রেস নিলে কিন্তু সিক্স থাউজেন্ড টাকা, তাহলে কিন্তু আপনি একটা যে কোনো ড্রেস আমাদের কাছ থেকে গিফট পাবেন। সো কি সুন্দর অপরচুনিটি, ও মাই গড, তাই না? ভালো লাগছে না? এ ধরনের সুযোগ পেলে কিন্তু আসলে শপিং করতে অনেক ভালো লাগে। সো যে যেটা নিতে চাচ্ছি দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে Romoni Saaz-এর ইনবক্সে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন। মানে ড্রেসটা অনেক বেশি সুন্দর, কিন্তু এই ড্রেসটার প্রাইস আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। ড্রেসটা কিন্তু খুব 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 ভালো লাগছে দেখতে। এটাও সরিয়ে ফেললাম, পরের কালারে চলে যাব। ওয়াও, এই টাইপের অনেকগুলো ড্রেস আছে, আমি শিওর আপনাদের প্রত্যেকটা কালার ভালো লাগবে, because খুবই নাইস নাইস কিছু কালার এসেছে, খুবই এক্সক্লুসিভ কিছু কালার এসেছে, ঠিক আছে? সো নেক্সট হচ্ছে আমাদের যে ড্রেসটা আছে, এটা same cotton fabric and full বডিতে মিরর ওয়ার্ক করা, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্টটা, এই যে এইটা হচ্ছে আমাদের ড্রেসটার ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, ভীষণ চমৎকার একটা কালার, একদম গ্রিনের মধ্যে এসে এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। পুরোটাতে মিরর ওয়ার্ক করা আছে অ্যান্ড খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসের কাজটা খুবই এক্সক্লুসিভ অ্যান্ড পুরোটার মধ্যে কিন্তু ছোট ছোট স্টোনের কাজও আমরা পাচ্ছি। সো খুব সুন্দরভাবে ড্রেসটা করা আছে। দেখেন কি চমৎকার করে শাইন করছে, তাই না? ড্রেসটা দেখে বেশ দারুণ লাগছে না? সাথে আমাদের যে নিচের পোর্শনটা আছে, নিচের যে পার্টটা আছে, এটা কিন্তু বেশ চমৎকার, একদম অসাধারণ করে এখানেও কিন্তু মিরর অ্যান্ড ছোট করে স্টোন ওয়ার্ক গুলো আমরা ফুল ড্রেসের বডিতে পাচ্ছি। এটা ফ্রন্ট এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। কি সুন্দর একটা ড্রেস, এই টাইপের ড্রেস দেখলেই না লোভ লেগে যায়, তাই না? যে না কত সুন্দর একটা ড্রেস দেখানো হচ্ছে। আসলে ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, যেগুলো দেখে ভালো লাগছে বা ভালো লাগার মতো। একই সাথে আমরা ড্রেসটা পাচ্ছি এই দারুণ একটা স্লিভ, এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। ড্রেসে এই জায়গাটাতে ছোট করে প্যানেল করা আছে, এরকম করে টেম্পল প্যানেল অ্যাড করা আছে, যেটা গোল্ডেন কালার, অ্যান্ড ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর, আরো বেশি অ্যাট্রাকটিভ লাগছে। সো এই টাইপের ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে। তাছাড়াও কোনো কনফিউশন থাকলে কিন্তু বা ড্রেসের ডিফেক্ট থাকলে আপনার ড্রেস রিটার্ন করতে পারবেন। আমাদের ড্রেসে যদি সামহাও কোনো ডিফেক্ট থাকে বা আপনাকে যেটা দেখানো হচ্ছে সেটা দেওয়া হচ্ছে না, এরকম ইস্যুগুলো থাকলে আমরা কিন্তু ডেলিভারি চার্জটাও আপনাকে রিটার্ন করে দিব। ওকে, মানে কোনো কিছু করতে হবে না, আপনি তাহলে আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন প্রোডাক্টগুলো। সো এই হচ্ছে ড্রেসটা, ওনাটাও সেম ভাবে পুরোটার মধ্যে স্টোন অ্যান্ড এভরি, মানে পুরোটার মধ্যেই খুব beautiful করে মিরর ওয়ার্ক করা আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। ড্রেসের কালারটা জাস্ট অ্যামেজিং। সো কার কোনটা ভালো লাগছে বলেন, যার যেটা ভালো লাগছে সেটাই আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ড্রেস দেখাচ্ছি Romoni Saaz থেকে, যেগুলোর colour and quality and everything just মাশাআল্লাহ। নেক্সট এ কালারে চলে যাচ্ছি। আচ্ছা, পরের কালার হচ্ছে এইটা আছে, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার। আমি পার্সোনালি হট পিঙ্ক কালার খুবই পছন্দ করি। সো এইটা হচ্ছে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে আছে, যেটা সামনের পার্টটা পুরোটাতেই মিরর ওয়ার্ক করা আছে, স্টোন করা আছে, অ্যান্ড ড্রেসটা তো অবভিয়াসলি প্রিন্ট করা, অ্যান্ড কালার অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো। আমি অবাক হচ্ছি ড্রেসগুলোর প্রাইসে, খুবই কম প্রাইস আছে, লাইক বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস আসলে এক্সপেক্ট করা যায় না। সো ড্রেসগুলোর প্রাইস কিন্তু ভীষণ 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 কম আছে। এটা ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, কি সুন্দর একটা ড্রেস, অনেক কাপড় আছে, মনে হচ্ছে একদম সত্তর বডিও যাদের আছে তারাও এটা অনায়াসে বানিয়ে পড়তে পারবে। স্লিভটা কিন্তু সাইড থেকে কাপড় যাচ্ছে না, স্লিভের কাপড়টা কিন্তু আপনার একদম লোয়ার পার্ট থেকে যাচ্ছে, মানে একদম শেষে পার্টে দেওয়া আছে। এখানেও কিন্তু একটা প্যানেল আমরা অ্যাড করা পাচ্ছি। কালারটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে আছে, হ্যাঁ দারুণ একটা কালার, অসম্ভব সুন্দর, এক দেখাতে পছন্দ হয়ে যাবে এরকম ড্রেস কিন্তু আজকে দেখাচ্ছি। সো নাইস নাইস কালারগুলো কিন্তু আপনারা আজকে পাচ্ছেন। আচ্ছা, এইটা কিন্তু দেখেন ধরাতে খুব সুন্দর লাগছে। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা beautiful একটা ওড়না, যেটা সেম সেম কালারের মধ্যে আছে। সো ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, হ্যাঁ পারফেক্ট দেখতে। সো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, বেশ চমৎকার কালার অ্যান্ড কোয়ালিটি। ইভেন এটার যে কত বড়, লাইক এই দেখেন কতটা বড়। আবারও বলছি আমাদের ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হচ্ছে। সো কোনো কনফিউশন থাক, মানে আমরা কিন্তু প্রোডাক্ট ভালো দিচ্ছি দেখেই এভাবে বলতে পারছি যে ইজিলি আপনি নিতে পারবেন বা কোনো প্রবলেম হবে না। আপনি একদমই যদি কোনো ডিফেক্ট বা অন্য কিছু মনে হয় যেটা দেওয়া হচ্ছে সেটা দেখানো হচ্ছে সেটা দেওয়া হচ্ছে না, তাহলে তো আপনি রিটার্ন করতে পারবেন।
প্রাইসটা কিন্তু এটার মাত্র আসবে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস অ্যান্ড প্রাইসটা থাকছে কেবলমাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাও সরিয়ে ফেললাম। নেক্সট হচ্ছে একটা শিফন জর্জেটের মধ্যে আছে, বাট এটা অনেকটা চিননের মতো দেখতে, লাইক চিনন জর্জেটটা যেটা থাকে, যেটা যেরকম সফট থাকে বা যেরকম টেক্সচারটা থাকে, এটার টেক্সচারটা কাইন্ড অফ সিমিলার। সো এই কালারটা কিন্তু ভীষণ নাইস একটা কালার। এই ধরনের কালার আমার কাছে বরাবর খুব পছন্দ। অ্যান্ড পুরো ড্রেসের কাজ এত সুন্দরভাবে করা আছে মাশাআল্লাহ, মানে এত beautiful কাজ করা আছে যেটা দেখতে ভালো লাগছে। এইটা পুরোটাতেই সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি গর্জিয়াস কাজ আমরা পাচ্ছি, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। নিচের যে পোর্শনটা আছে এখানে কিন্তু ট্রেসেল করা আছে, এরকম নাইস করে কাটিং করে কিন্তু ট্রেসেল করে দিয়েছে। ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, ঠিক আছে? স্লিভটা কিন্তু অ্যামেজিং অ্যান্ড স্লিভে কিন্তু যথেষ্ট কাপড় দেওয়া আছে, অনায়াসে ফোর কোয়ার্টার করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের back side. Amazing colour combination and length just খুবই পারফেক্ট। ড্রেসগুলো খুব সুন্দরভাবে লেন্থ দেওয়া আছে। ড্রেসগুলোর ভেতরে আমরা ইনার পাচ্ছি, ওকে? এটা হচ্ছে আমাদের ইনার পার্টটা। সো আমরা কিন্তু ভেতরে খুব সফট একটা ইনার পেয়ে যাচ্ছি। কেন দাগ হয়ে আছে, কেমন লাগছে? আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা। খুব সুন্দর একটা ড্রেস, কালারটা জাস্ট এক কথায় বলতে হবে অনেক সুন্দর মাশাআল্লাহ। যে দোপাট্টা আছে সেটা খুবই গর্জিয়াস। তো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, which is very beautiful and colour combination just মাশাআল্লাহ। এন্ড এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে। আসলে Romoni Saaz সব ড্রেসগুলোই খুবই শৌখিন, খুবই সুন্দর অ্যান্ড খুবই কোয়ালিটিফুল। সো আপনার এই যে কোয়ালিটি যে ব্যাপারটা আছে সেটা কিন্তু অলওয়েজ Romoni Saaz পাচ্ছেন। সাথে এই স্যান্টন ফেব্রিকের একটা প্যান্টও কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, সো একদম ফোর পিস আপনি পেয়ে যাচ্ছেন আঠাইশশো পঞ্চাশ টাকা। একদমই চমৎকার এই ফোর পিসটা আপনি পাচ্ছেন আঠাইশশো পঞ্চাশ টাকা। সো যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রত্যেকটা ড্রেসের আজকে কালার খুবই সুন্দর এসেছে, আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। অ্যান্ড লাস্ট ড্রেসটার জাস্ট দোপাট্টাটা দেখেন, কত বড় দোপাট্টা, কি সুন্দর করে পুরোটাতে কাজ করা পাচ্ছি আমরা, তাই না? মানে একদম নাইস নাইস সব ড্রেসগুলো, মানে দেখেই ভালো লাগছে, এত সুন্দর সব ড্রেসগুলো আছে। আচ্ছা, পরের কালারে যদি আমি যাই, এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা। Wow, it's really beautiful. একটা কালার খুব সুন্দর। এটাই আজকে আমি বলছি যে প্রত্যেকটা কালার প্রশংসা করার মতো। হ্যাঁ, তো খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা আমাদের ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ড্রেস। আপনি কিন্তু ছয় হাজার টাকা শপিং করলে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একটা beautiful ড্রেস গিফট। তো খুব সুন্দর একটা কিন্তু মানে সুযোগ আজকে অ্যাভেলেবেল আছে লাইভ থেকে। আর এটাতে কিন্তু আমরা সেম দেখছি মিরর আছে, স্টোন আছে, খুব সুন্দর করে পার্ল আছে। Wow, it's really gorgeous. And একই সাথে কিন্তু এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের যে কাজগুলো আছে যেগুলো খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসটা লোয়ার পার্টটা, যেখানে খুব সুন্দরভাবে টার্সেল আছে, হ্যাঙ্গিং টার্সেল আছে। সাথে আমাদের স্লিভের পোর্শনটা অনেক সুন্দর, অনেক কাপড় আছে, খুব সুন্দর করে ড্রেস বানাতে পারবেন। এটা ফ্রন্ট এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা সেম এক্স্যাক্টলি। এই ড্রেসটাতেও আমরা ইনার পাচ্ছি, মানে প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ইনার পাচ্ছি। এটা কিন্তু খুব ভালো একটা বেনিফিট না, যখন ইনার পাওয়া যায় এক্সট্রা কোনো ঝামেলা থাকে না। আর সাথে হচ্ছে আমাদের এই সুন্দর একটা দোপাট্টা আছে, এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। প্রতিটা ড্রেসের আজকে কালারগুলো অনেক সুন্দর এসেছে, পুরো দোপাট্টাতে সিকোয়েন্স ওয়ার্ক আছে, পুরো দোপাট্টাতে ছেটা ছেটা কাজ করা আছে। তো আমার কাছে মনে হচ্ছে Romoni Saaz আজকে ড্রেসগুলো ভীষণ চমৎকার এসেছে, কেউ একটা ড্রেস নিতেই পারবেন না। সো আজকে কিন্তু দেখা যাচ্ছে ছয় হাজার টাকা শপিং করে ফেললে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একটা সুন্দর ড্রেস গিফট, হ্যাঁ, যেটা আমরা আমাদের তরফ থেকে আপনাদেরকে দিব। অ্যান্ড দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আবারও বলি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ও শিট, ভুলে গেছি, একটা স্টিল পিকচার নিয়ে নিই, আমি আসলে ভুলেই গেছিলাম যে এটা এত সুন্দর ড্রেস দেখলে বলেন কারোর কি মাথা ঠিক থাকে? কি চমৎকার চমৎকার সবগুলো কালার দেখাচ্ছি। আর আমার পার্সোনালি এবার এই কালারটা খুব পছন্দ, তো আমি এটাতে হারিয়ে গিয়েছি। কালারগুলো আসলে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর কালার এসছে। যেটা এখন দেখাচ্ছে সেটাও মাশাআল্লাহ আমার কাছে মনে হয় অনেক চমৎকার। এটাও সরিয়ে ফেললাম, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। Romoni Saaz ড্রেসের কিন্তু কোয়ান্টিটি কিন্তু এবার কম আছে, তো আপনারা যদি নিতে চান একটু তাড়াতাড়ি নেওয়াটা ভালো। আর অবশ্যই এগুলোর কোয়ালিটি অনেক ভালো, কাইন্ডলি এগুলো নর্মাল অনেক লোকাল প্রোডাক্ট আছে, এগুলোর সাথে কাইন্ডলি কম্পেয়ার করবেন না, কারণ এগুলোর এক একটার colour and quality, fabric quality মানে really impressive, really impressive. So অন্য কিছুর সাথে কম্পেয়ার করে আসলে এই ড্রেসগুলোকে ছোট করা হবে তাহলে। এইটার কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এইটা একটা কালার, ও মাই গড, মন কেড়ে নেয়, উফ এত সুন্দর। এইটা হচ্ছে ফ্রন্টটা, পুরো জামায় দেখেছেন কত হাজার হাজার সিকোয়েন্স বসিয়েছে, এমব্রয়ডারি অ্যান্ড জারি সুতার কাজ, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, এত নিখুঁতভাবে কাজগুলো করা আছে, ড্রেস দেখলে নজর লেগে যায়। হ্যাঁ, এত সুন্দর এগুলো। আর এটা হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভটা খুব চমৎকার, একদম অসাধারণ একটা কালার এসছে। একই সাথে আমাদের এই নিচের পাটটা কি দারুণ লাগছে দেখতে, কি সুন্দর এক একটা কালার, তাই না? এটা ফ্রন্টটা, এটাও কিন্তু সফট শিফনের মধ্যে আছে। এক্স্যাক্টলি অনেকে এটাকে সফট কি বলে চিনন জর্জেটও বলে, হ্যাঁ, because এটা ইম্পোর্টেড একটা ফেব্রিক অ্যান্ড এই ফেব্রিকটা এত সফট থাকে, এত সুন্দর থাকে, এটার সাথে কাজগুলো এত ভালোভাবে বসে। অনেক সময় দেখবেন একটা ড্রেসের ফেব্রিক ভালো দিলে সেটা ইনারটা ভালো দেয় না, ইনারটা ভালো থাকে না, আপনার পরলে গরম লাগে বা হচ্ছে প্যান্টের কাপড়টা ভালো থাকে না। বাট আজকেরগুলো বলা দরকার দেখে বলছি, বিষয়টা এরকম না, প্রত্যেকটা কোয়ালিটি ভালো লাগার মতো আর আপনাদের পছন্দ হবে। সো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, পুরোটাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে। সাথে পাচ্ছি আমাদের প্যান্টটা, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে two thousand five hundred fifty টাকা। ওকে, পঁচিশশো পঞ্চাশ টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি, সুন্দর beautiful ড্রেসটা। সো কাদের এই চমৎকার কালারটা পছন্দ হয়েছে? আমার কাছে এটা এত সুন্দর লেগেছে, আজকে কালারগুলো এত সুন্দর এসেছে, মানে এক একটা থেকে এক একটা জাস্ট beautiful. GorgeousDress সবগুলো একসাথে দেখায় পরে, এগুলো কি ডিফারেন্ট? আচ্ছা, এখন আবার একটু ডিফারেন্ট টাইপের ড্রেস দেখাচ্ছি। এগুলো তো চিকেন কারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে এগুলো। আচ্ছা এগুলো দেখাই, হ্যাঁ দেখলে বুঝবেন। আর এগুলোর কাপড় ও মাই গড লাগছে, মানে খুবই ভালো কাপড় দিয়েছে। ওকে, আমি একটু দেখাই তাহলে আপনাদের বুঝতে আরো সহজ হবে। এইটা হচ্ছে আমাদের ড্রেসটার ফ্রন্ট পার্টটা, যেটা খুবই সুন্দর ফুল ড্রেসটা। I don't know কি ফেব্রিক দিয়েছে, বাট এটা লাক্সারি একটা লং টাইপের লাগছে, খুবই ভালো একটা ফেব্রিক। অ্যান্ড ওভারঅল ড্রেসের ভেতরে কিন্তু চিকেন কারি ওয়ার্ক আছে, খুব সুন্দর করে ওয়ার্কগুলো করা আছে উইথ beautiful সিকোয়েন্স। সো ড্রেসগুলোতে আমরা একই সাথে যেরকম ওয়ার্ক পাচ্ছি, এরকম ভাবে আমরা sequence work, full dress embroidery with sequence এর beautiful কাজ কিন্তু পাচ্ছি। হ্যাঁ, এটার জাস্ট কাজগুলো দেখেন, কাজগুলো সামনাসামনি অনেক সুন্দর, because এখানে সব ওয়াটার সিকোয়েন্স গুলো অ্যাড করেছে, that's why খুব বেশি শাইন করছে না, ড্রেসের সাথে সোভার একটা লুক দিচ্ছে। মানে এখানে যদি কালারফুল কোনো সিকোয়েন্স দিত তাহলে দেখতেন কি পরিমাণে সিকোয়েন্স বসানো হয়েছে বা কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে ফ্রন্ট এন্ড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। হিউজ কাপড় আছে ড্রেসে, প্রচন্ড কাপড় দিয়ে দিয়েছে। সাথে আমাদের হচ্ছে একদম নিচের যে পার্টটা আছে এখানে হচ্ছে আমাদের স্লিভটা অ্যাড করে দিয়েছে। কাপড়টা অনেক বেশি ভালো, মানে খুবই ভালো and fabric quality just amazing amazing, খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, যেরকম আমরা দেখি না পাকিস্তানি ড্রেসগুলোর master copy kind of similar, হ্যাঁ কাইন্ড অফ সিমিলার, খুব ভালো একটা কোয়ালিটি দিয়েছে ড্রেসের। সাথে আমাদের এই দোপাট্টাটা, এই দোপাট্টাগুলো খুবই এক্সপেন্সিভ, you know guys, যে এই ধরনের দোপাট্টাগুলো এক্সট্রা কিনতে গেলেও কিন্তু ভীষণ দাম পড়ে, কিন্তু বাংলাদেশে এই, এই টাইপের ফেব্রিকগুলো ওইভাবে পাওয়া যায় না। সো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস আর খুবই লাক্সারি একটা ড্রেস। যারা একটু লাক্সারি কোয়ালিটি ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ধরনের ড্রেসগুলো। অ্যান্ড সাথে হচ্ছে আমাদের এই নাইস একটা প্যান্ট আছে, প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু লাইক দেখা যায় পাকিস্তানি ড্রেসগুলোরই মাস্টার কপি, অরিজিনালটা থাকে না, মাস্টার কপিটা থাকে। সো এগুলো অনেক সুন্দর কোয়ালিটি মেনটেন করেছে। আমার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে বলতে পারি যে এগুলো হচ্ছে আপনি পরে অনেক আরাম পাবেন।
তাছাড়াও এগুলোতে একদম two hundred percent colour guarantee আছে, সব কিছু পারফেক্ট আছে, সো কোনো কনফিউশন থাকবে না এই ধরনের ড্রেসগুলোতে। নেওয়ার পরে মনে হবে না এটা কেন নিলাম, এটার কালারটা সুন্দর না, এটা সামনাসামনি এত ভালো লাগছে না। বিলিভ মি, এটা মনে হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। এত সুন্দর এক একটা ড্রেস যে দেখেই ভালো লাগছে। নেক্সট হচ্ছে লাইক আমি একটু বলি কাইন্ড অফ সুইচ কটন, এটা এটা ধরে আমার কাছে মনে হচ্ছে যে যেরকম সুইচ কটন থাকে না, খুবই সফট, খুবই নাইস, তো খুবই আরামদায়ক। তো এইটা হচ্ছে অনেকটা এরকম খুব সুন্দর একটা লেভেন্ডার কালার, এটা হচ্ছে চিকেন কারি ওয়ার্ক আছে ফুল ড্রেস, অ্যান্ড ড্রেসটার কালারটা খুব সুন্দর একটা লেভেন্ডার, যেটা আমাদের একদম সবার পছন্দের একটা কালার না, সবার একদমই পছন্দের একটা কালার হচ্ছে লেভেন্ডার কালারটা। অ্যান্ড এগুলো জাস্ট খুবই কমফোর্টেবল, অ্যান্ড এগুলোর সাথে ডিফারেন্ট ডিফারেন্ট প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসটার লোয়ার পার্টটা, যেটা খুবই সুন্দর। অ্যান্ড ড্রেসটা যে এত সফট, এতটা কমফোর্টেবল, মানে এটা না ধরলে না বোঝার কোনো ওয়ে নাই। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ড্রেসটা খুবই সুন্দর। এখন যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ বলতেই হবে, সেই মাশাআল্লাহ, because এটা অনেক নাইস। সাথে হচ্ছে আমাদের এটার প্যানেল আছে, নেকের প্যানেলটা, এই প্যানেলটা হচ্ছে আমাদের নেকে অ্যাড হবে। ড্রেসটা আরো আরো গর্জিয়াস করার জন্য হচ্ছে এভাবে কাজগুলো করা হয়েছে। অ্যান্ড আমাদের সাথে এরকম কিন্তু কয়েকটা এক্সট্রা আরো প্যানেল আছে, যেটা লোয়ার পার্টে। অ্যান্ড এই যে এটা হচ্ছে প্যানেলটার ব্যাক সাইডটা ছিল, একটু ফ্রন্ট সাইডটা। সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দরভাবে আমাদের লোয়ার পার্টে, অ্যান্ড then হচ্ছে আমাদের স্লিভে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের স্লিভে। সো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্যানেলগুলো দেওয়া হয়েছে, যেটা আমাদের লোয়ার পার্টে অ্যান্ড then স্লিভে অ্যাড হবে, অ্যান্ড ড্রেসটা দেখতেও আরো বেশি সুন্দর লাগবে। এটার ওড়নাটা I don't know কি ফেব্রিক দিয়েছে, বাট ওড়নার ভেতরে প্রথমত চুনরি ওয়ার্ক করা আছে, দ্বিতীয়ত খুবই কালারফুল, একদম এটা মাল্টি কালার এসছে ওড়নাটা, খুব সুন্দর কয়েকটা কালার মিক্স হয়েছে ওড়নাতে, যেটা দেখতে অনেক চমৎকার লাগছে। It's really beautiful. And একই সাথে হচ্ছে এটার খুব সুন্দরভাবে আমরা যে দোপাট্টাটা পাচ্ছি, এটা পুরোটাতে খুব সুন্দর করে হচ্ছে দোপাট্টার ভেতরে ওয়ার্ক করা আছে। মানে থাকে না দোপাট্টাগুলোর কাপড়ের সাথে যে কাজটা থাকে আমরা দেখি অনেক সময়। সো এই ড্রেসটার ভেতরে হচ্ছে, এই ওড়নাটার ভেতরে হচ্ছে কাপড়ের ভেতরে কাজ করা আছে। ওড়নাটা লাইক খুবই ভালো একটা ফেব্রিকের মধ্যে আসছে। এক্স্যাক্টলি ফেব্রিকটার নাম এখানে দেওয়া নেই, দ্যাটস আমি আচ্ছা দেখি তো ডিটেল আছে কোনো এটা।
সো এইটার সাথে হচ্ছে আমরা এই চমৎকার প্যান্টটাও কিন্তু পেয়ে যাচ্ছি। সো এই টাইপের ড্রেসগুলো না আমাদের অলওয়েজই পছন্দ। সাথে হচ্ছে এটার price two thousand five hundred fifty টাকা আছে। আমি আসলে এক্সপেক্ট করিনি এটার প্রাইস এত কম হবে, because এই ড্রেসটার আসলেও কালার অ্যান্ড কোয়ালিটি সবকিছু এতটা ভালো, এতটা সুন্দর। সো আমার এক্সপেকটেশন ছিল এটার প্রাইসটা আর একটু সম্ভবত বেশি হবে, কিন্তু না, আমি চিন্তা করেছিলাম এটা মনে হয় সাতাইশশো পঞ্চাশ বা আঠাইশশো এমন কিছু হবে, মানে আমার চিন্তা ছিল। বাট যাই হোক, এটার প্রাইসটা কিন্তু আমরা ভীষণ কম পেয়ে যাচ্ছি। এটা ভালো যে সবাই আমরা এই ধরনের সুন্দর ড্রেসগুলো নিজেদের জন্য নিতে পারবো। অ্যান্ড এই ড্রেসটার কিন্তু প্যান্টও আমরা সেম ভাবে চিকেন কারি ওয়ার্কটা পাচ্ছি। সো যারা এই সুন্দর ড্রেসটা মিস করতে চাচ্ছি না, তারা জাস্ট অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজের ইনবক্সে, because আমাদের কাছে এখন এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। I don't know কতক্ষণ থাকবে, কিন্তু আমরাও চাই যে আপনাদের জন্য আমাদের কাছে এই ড্রেসগুলো থাকুক, আমরা সবাইকে দিতে পারি যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন। আর এটা কেন ফার্স্টের দিকে দেখাবো না? আচ্ছা, এইটার কালারটাও কিন্তু ল্যাভেন্ডার এসছে, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার, বাট এটা জর্জেটের মধ্যে আছে, একদম লাইট ওয়েট একটা জর্জেটের মধ্যে আছে। এইটা হচ্ছে আমাদের ফ্রন্টটা, একদম সফট একটা জরজেট, বাট একটু ডিফারেন্ট টাইপের ফেব্রিক। সাথে হচ্ছে আগেরগুলোর সাথে কোনো মিল নাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খুবই নাইস করে কাজ করা আছে, এখানে সব মিরর করা আছে যেগুলো খুব সুন্দর করে শাইন করছে। আবার আমাদের ফ্লাওয়ার আছে, গোলাপের খুব সুন্দর ফ্লাওয়ার পাচ্ছি, যেগুলো খুব সুন্দর করে কিন্তু আমাদের ড্রেসটাকে ফুটিয়ে উঠেছে। আর একই সাথে নিচের যে পোর্শনটা আছে এখানে মিরর ওয়ার্ক করা আছে, এক্সট্রা প্যানেল দেওয়া আছে, অ্যান্ড ওভারঅল ড্রেসে গর্জিয়াস এমব্রয়ডারি তো আছেই। আর সাথে হচ্ছে আমাদের এই স্লিভটা আছে, এটা আমাদের ফ্রন্টটা, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ, এই ধরনের কালার না দেখতেও ভালো লাগে। সো এই যে কালারটা মাত্র দেখালাম, এটা কিন্তু ভীষণ চমৎকার। আর প্রতিটার সাথে ইনার আছে, ইভেন এই ড্রেসটারও কিন্তু যেগুলো আমাদের জরজেট ছিল প্রত্যেকটার ইনার ছিল, ইভেন এইটারও ইনার আছে। আর প্যান্টটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফেব্রিকের মধ্যে আছে। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। যারা আমরা নিতে চাচ্ছি এটা অর্ডার করে ফেলতে পারি। ড্রেসটার প্রাইস কিন্তু অনেকটা কম হয়েছে। আচ্ছা, ড্রেসটার কালারটা খুবই নাইস। I think আপনাদেরও স্ক্রিনশট নেওয়া শেষ, because কালারগুলো অনেক সুন্দর ছিল আজকে যেগুলো যেগুলো দেখাতে পেরেছি বা আপনারা পেলেন আমাদের কাছ থেকে। সাথে এই ড্রেসগুলোর কিন্তু এই যে দোপাট্টাগুলো আছে, দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা আছে, আপনি এক্সট্রা কোনো কাজ করতে হবে না, কোনো হ্যাসেলে যেতেই হবে না। আশা করি আজকে লাইভটা সবার ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে আপনাদের সাথে কানেক্ট হতে পেরে, জয়েন হতে পেরে। সবাই আশা করি মন মতো করে শপিং করতে পারবেন। হ্যাপি শপিং সবাইকে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, টাটা।